হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের আজকে বানিয়ে দেখাবো মোহিতো শরবত। মোহিতো শরবত বানাতে গেলে এই যে উপকরণ লাগে কি কি আপনারা দেখতে থাকুন। এই যে লেবু লাগবে, প্রথমে আমি লেবুটা কেটে নিচ্ছি সুন্দর করে, চার ভাগ করে কেটে নিচ্ছি। নিয়ে তারপরে বন্ধুরা ছোট ছোট করে কেটে নেব, নিয়ে তারপরে হলো গ্লাসের ভিতর দেব। সুন্দর করে কেটে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিলে ওই ছেঁচনা দিয়ে ছেঁচতে খুব ভালো হয়, এই কারণে ছোটো করে কাটবো। এই দেখেন, এইভাবে কাটতে হবে। এইভাবে কেটে নিয়ে তারপরে দিয়ে দেবো গিলাসের ভিতরে। এখানে আপনারা সবাই দেখতে থাকুন, হ্যাঁ দেখতে থাকুন আমি মোহিতো শরবত কীভাবে বানাই। এই গরমে মোহিতো শরবত খালি খুব টেস্ট। হোটেলে, বড় বড় হোটেলে এই মোহিতো শরবত অনেক দামে বিক্রি হয়। নিজেরা বাসায় বানিয়ে খালি অনেক কম খরচে খাওয়া যায়। আপনারা দেখেন, প্রথমে লেবু দিয়ে দিলাম, এবার দিলাম এই পুদিনা পাতা, তারপরে দেব 2 চামচ এই 1 চিমটি লবণ, এক গিলাসে 1 চিমটি লবণই যথেষ্ট। এবার দেবো হলো চিনি 2 চামচ, 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবার দেবো স্প্রাইট। স্প্রাইটটা দিলে এই শরবতটা খুব স্বাদ হয়। লাঠি তো স্প্রাইট দেওয়ার আগে এই শরবতটা, এই লেবুটা একটু ভালো করে আস্তে আস্তে চাপ দিয়ে তো লেবুর রসটা একটু বের করে নেব। লেবুর রসটা বের করা হয়ে গেলে তারপরে হলো স্প্রাইট দেবো। তারপর ওই আস্তে আস্তে চাপ দিয়ে লেবুর রসটা বের করে নিতে হবে। ওই যে এই পুদিনা পাতা দেওয়া আছে, আবার বেশি চাপ দিলে আবার তিতে হয়ে যেতে পারে, এই জন্য আস্তে আস্তে চাপ দিতে হবে। এই এটা লেবুর রসটা করা হয়ে গেছে, এখন দিয়ে দেবো স্প্রাইট। ওই যে বন্ধুরা বোতল মুখটিটা খুলে নিয়ে স্প্রাইটটা দিয়ে দিচ্ছে। এবার এক গ্লাস পুরো হয়ে যাচ্ছে। বন্ধুরা স্প্রাইটটা দিয়ে দিচ্ছে। এবারে স্প্রাইটটা দেওয়া হয়ে গেলে তারপরে একটু চামচ দিয়ে একটু গুলিয়ে নেব। স্প্রাইটটা দিয়ে তারপর বরফ দেবো। বরফ দিলেই খুবই টেস্ট হয়। বরফে ঠান্ডা, এই গরমের দিন বরফ দিলে ঠান্ডা শরবত হয়, মোহিতো শরবত। এই চামচ দিয়ে একটু গুলিয়ে নেব, নিয়ে তারপরে পরিবেশন করতে হবে।
বন্ধুরা, শরবতটা আমার বানানো শেষ, মোহিতো শরবত বানানো হয়ে গেছে। এখন আমি বিদায় নেব। আগামী পর্ব অন্য রেসিপি নিয়ে হাজির হব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আগামী পর্ব অন্য রেসিপি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।